আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসছি আপনাদের মাঝে খিমার নিয়ে। খিমার যারা আমরা পর্দা করি, যে আপুরা যারা আমরা ইচ্ছে হয় যে বোরকাটা আসলে একটু বেশি ই লাগে, তাদের জন্য এই ধরনের খিমার। অনেক সময় বোরকার থেকে এই খিমারগুলো কিন্তু খুবই আরামদায়ক, সুতির মধ্যে, একদম পিওর সুতির মধ্যে, নামাজি না মানে আপনি এই যে এইভাবে আমি পরে দেখাচ্ছি যে এই এই খিমারগুলা কেমন হবে। যারা আমরা পর্দা করি তাদের জন্য অনেক ভালো। এরকম পরে সুন্দর এই যেরকমই করে এটা দিয়ে বেঁধে নিয়ে তারপরে আপনি সুন্দরভাবে যেতে পারবেন। আমি কিন্তু দেখাইয়া দিতেছি। আর এটা হচ্ছে নেকাব, যারা মুখ ঢাকবেন তারা এটা মুখ ঢাকতে পারবেন, আর যারা মুখ ঢাকার ইচ্ছা নাই তারা সুন্দরভাবে এই যে এরকমভাবে নিয়ে নেবে। এই যে হাতাটা দেখাই, এই যেরকম হাতটা এরকম নামাজি হিজাবটা আপনারা পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। এই তো নামাজি নামাজি হিজাব বললেন, নামাজ পড়া বা খিমার বা যে কোনো এক যে কোনোটাই বলেন না কেন, খুব সুন্দরভাবে যেরকম নিয়ে যেতে পারবেন। তো এটা এটা দিয়ে নামাজও পড়া যাবে। আপনি যারা আমরা যারা পর্দার মনে যে আপুরা পর্দা করেন, সেটা পর্দা হিসেবেও আপনারা এটা নিয়ে পরে বাইরে যেতে পারবেন। মানে খুব সুন্দর এইটা। যারা ঘরে পর্দা করেন, যে অনেকে গেস্ট আসলে পড়া একটু পর্দার ইসে থাকা দরকার, তাদের জন্য একদম বেস্ট একটা জিনিস খিমার। এটা এটা হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আমি যেটা পরেছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। সবগুলাই পাবেন হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে। এই যে দেখেন খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা, এই যে হোয়াইট কালারের খুব সুন্দর সফট লেস ওয়ার্ক করা। আর এটা হচ্ছে আরেকটা কালার। আমাদের এখানে খিমারগুলা খুবই সুন্দর, নামাজি হিজাব, খিমার সবকিছু পেয়ে যাবেন ত্রিকন্যাতে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্ট নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর, এরকমই আমি যে পরে দেখাইছি সেম এরকম। এটা আরেকটা কালার। আমি শুধু কালারগুলো দেখাচ্ছি, যেহেতু প্রথমটা আমি ভালো করে দেখাইছি, আমি নিজে পরছি, কিভাবে পরতে হবে, কিভাবে মুখ ঢাকতে হবে সব দেখাইছি। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। এই দেখেন আরেকটা নামাজি হিজাব, একদম খুবই সুন্দর। এই হিজাবগুলা বা খিমারগুলা যারা পর্দা করেন তাদের জন্য খুবই ভালো। ঘরেও যদি আপনারা মনে করেন যে আপনারা এরকম খাস পর্দা, মুখ দেখাবেন না, তারাই যে এরকম খিমারটা বেঁধে নিয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। এই যে এরকমভাবে, এই যে এরকমভাবে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। এটা অনেক আরামদায়ক, সুতির মধ্যে সারাদিন পরে থাকলেও আপনার খারাপ লাগবে না, কারণ এটা একদম পিওর কটনের মধ্যে এই ড্রেসটা, এই নামাজি খিমারগুলা, সরি নামাজি হিজাব না, খিমারগুলা এত সুন্দর, এত আরামদায়ক। তো যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের এই যে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, মেসেজ করবেন, ফোনও দিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।